ভাত খালাম হয়েছে ভাত।
Double kill.
চ্যালেঞ্জটা হলো যে তোমাদেরকে পুরো একটা সিএস র্যাঙ্ক খেলতে হবে এবং কি কোনো প্রকার গান ছাড়া ওই সিএস র্যাঙ্কে শুধুমাত্র পা ক্যারেক্টার ইউজ করে ম্যাচটা তোমাদেরকে সর্বনিম্ন 5 কিল করে ভুইয়ে আনতে হবে।
अच्छा ठीक है।
लेकिन तू कर भी क्या सकता है यार?
हाँ, मैं कर क्या सकता हूँ? मैंने है ना फैसला किया है।
करेक्ट फैसला किया। तू कुछ नहीं कर सकता।
मैं कुछ नहीं कर सकता, मैं कुछ नहीं कर सकता। मैं बताता हूँ मैं क्या कर सकता हूँ।
Double kill. First blood.
আসসালামু আলাইকুম গাইস, কি খবর তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। গাইস, তোমরা দাদা এক্স গেমিংকে তো চিনোই, সে কিন্তু 5 দিন আগে একটা ভিডিও আপলোড করছে, সেখানে কিন্তু একটা চ্যালেঞ্জ দিছে। তো চলো আগে দেখি সেই চ্যালেঞ্জটা কি।
অনেকে আমার মেলের মধ্যে এসএমএস করো ইউটিউব চ্যানেল প্রমোশন করিয়ে দেওয়ার জন্য। বাট গাইস আমি তোমাদেরকে বলে দিছিলাম আমি কোনো ইউটিউব চ্যানেল প্রমোশন করব না, এখন কিন্তু বলতেছি করব আমি আবারও, ঠিক
ওকে ওকে, thank you.
আছে, কিন্তু ভাই এখন একটু অন্যভাবে। যারা গাইস ছোট ছোট ক্রিয়েটর আছো তোমাদেরকে বলতেছি ভাই, আমি তোমাদের একটা চ্যালেঞ্জ দিব, তোমরা যদি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারো, চ্যালেঞ্জটা হলো যে তোমাদেরকে পুরো একটা সিএস র্যাঙ্ক খেলতে হবে এবং কি কোনো প্রকার গান ছাড়া ওই সিএস র্যাঙ্কে শুধুমাত্র পা ক্যারেক্টার ইউজ করে ম্যাচটা তোমাদেরকে সর্বনিম্ন 5 কিল করে ভুইয়ে আনতে হবে।
Yes.
5 কিলের উপরেই করতে হবে, ঠিক আছে? 5 কিলের নিচে করলে কিন্তু হবে না। আর অবশ্যই এখানে কিন্তু তোমাদেরকে মাস্টারে থাকা লাগবে সিএস র্যাঙ্কের মধ্যে। আর যে এই চ্যালেঞ্জটা কমপ্লিট করে সর্বপ্রথম আমাদের মেলের মধ্যে এক্স গেমিং দাদা এই মেলের মধ্যে গাইস ভিডিও লিংকটা পাঠিয়ে দিবে, তারা কিন্তু গাইস আমরা প্রমোশন করিয়ে দিব, তাও কিন্তু ভাই ফ্রিতে।
যাই হোক গাইস, বেশি লাফালাফি করে লাভ নাই, কারণ আমার অ্যাকাউন্ট কিন্তু অনেক পরিমাণ বট, আর এখানে কিন্তু আমি মাস্টার আছি, এটা ঠিক আছে। কিন্তু গাইস দেখতে হবে আমার অ্যাকাউন্টে কি কেলা ক্যারেক্টার আছে নাকি না। আমার কাছে আছে 800 কয়েন, আর 800 কয়েন দিয়ে কিছু কিনতে পারবো না। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে আমার কিন্তু কেলা ক্যারেক্টার মনে হচ্ছে নাই গাইস। এখানে দেখতে পাচ্ছ যে কেলা ক্যারেক্টার, আর কেলা ক্যারেক্টার কিন্তু গাইস এখন আমার কিনতে হবে, কিন্তু আমার অ্যাকাউন্টে যেহেতু কয়েন নেই তো আমার অন্য একটা অ্যাকাউন্টে আসতে হবে।
গাইস আমার কাছে কিন্তু ফ্রি ফায়ার অ্যাকাউন্টের অভাব নাই, কিন্তু গাইস যেহেতু কিছুদিন ধরে আমি নতুন একটা ফোন নিয়েছি, তো এই ফোনে আমার সব অ্যাকাউন্টের অ্যাক্সেস নেই। আর একটা অ্যাকাউন্ট ছিল সেটার অ্যাক্সেস আছে, বাট সেটা হ্যাক হয়ে গেছে, তো এখন আর সেটারও অ্যাক্সেস নেই। আর যেই দুইটা অ্যাকাউন্ট সেই দুইটা অ্যাকাউন্টের অ্যাক্সেস নাই, তার জন্য ওই দুইটা অ্যাকাউন্টে ঢুকতে পারতেছি না। আর এই যে অ্যাকাউন্টে আসছি এটাতে কিন্তু গাইস মাস্টার নাই, হিরোইক 30 স্টারের মতো আছে, তো এটাতেও চলে যাবে, প্যারা নাই। তো এখানে কিন্তু গাইস সে বলছে কেলা ক্যারেক্টার দিয়ে চ্যালেঞ্জ করতে, শুধু 5 কিল করতে আর এখানে ম্যাচটা বুইয়া নিতে, এটাই চেষ্টা করব। আর গাইস আমরা কিন্তু তিনটা ম্যাচ খেলবো, একটা কালাহারি, একটা পোকাতরি আর একটা বারমুডা। যাই হোক গাইস এই তিনটা ম্যাচের ভিতরে দেখতে হবে আমরা কোন ম্যাচটা বুইয়া নিতে পারি। যেহেতু গাইস প্রথম ম্যাচ স্টার্ট দিছে অ্যান্ড পড়ছে পোরগাতরি, তো পোরগাতরি ম্যাচ যেহেতু, তো এখানে আমাদের একটু সাবধানে খেলতে হবে। আর সামনে মনে হইতেছে টিমমেটের সামনে এনিমি, এই যে একটা এনিমি যাইতেছে, দাঁড়াও এটা দিয়ে মারতে পারিনি, ও আমার দেয় নেই মনে হইতেছে, তারপর যদি না দেয় তাহলে তো ভালোই। আর আটকে গেছি, এটা লাভ দিয়ে তাড়াতাড়ি ওরা মারতে হইব। আরে টিমমেট মইরা যাইস না, আমার আগে মারতে ধরে, টিমমেট মরিস না এটারে ভাই, টিমমেট টিম, আরে টিমমেট নকে গেছে আহেরি, অন্তত তাড়াতাড়ি করে মারতে হইব। লক লক লক, ওরে ভাই হেড লেগে গেছে, লাস্ট প্লেয়ারে ছিল। যাই হোক গাইস কত সহজে কিন্তু মাইরা দিলাম। এখন কিন্তু গাইস প্রত্যেকটা রাউন্ডে দুইটা হইলেও কিল করতে হবে, নাহলে কিন্তু এমভিপি পাবো না, এমভিপি না পাইলে কিন্তু কমপ্লিট হবে না গাইস। আর 5 কিল অলমোস্ট থাকতে হবে গাইস। এটা 2 নাম্বার রাউন্ড, আর এই রাউন্ডে মনে হইতেছে একটা টিমের যেহেতু শেষ, এই যে একটা এনিমি আমরা না দেখলে হইছে, পিচ দিয়ে একটা ওরে টিমের আছে সমস্যা, আরে নক করলে রে, লাখ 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 লাখ, আরে লেগে গেছে। আর সামনে পিছে কত দিক দিয়ে এনিমি রে ভাই, এনিমিটা আমারে দেখছে মনে হইতেছে নাকি দেখে নেই, এ দেখছে আরে দেখে নেই। যাই হোক গাইস এখন একটু রিভাইভ দে, রিভাইভ দে, নাইস, এই যে নিয়ে নে। যাই হোক গাইস রিভাইভ দেওয়ার সময় মেরে দিছি। এখন ভাই টিমমেট দিয়ে আয় হায় লাভ ব্রেক প্যান ব্রেক মারতেছে ভাই, তেলে তেলে তো এই রাউন্ডটা জিতে দেবো, নাহলে তো টিমমেট বট কইবো ভাই। চলো চলো কুদিকে এনিমিটা, এনিমি আওয়াজ পাইতেছি ভাই, কুদিকে, সামনে পিছে না কই কই ভাই একটু দেখা দে, নাহলে তো পরে মাইরা দিবি, কইতে মারতাছ গুলি মুলি আওয়াজ, ওই যে ওই যে রে, এই যে রে দেয়া লাইছে রে, আরে ভাবছিলাম না দেখবো। চলো চলো, আরে কিলগুলো কনফার্ম হয়ে যায়, আমি তো গুলিও করতে পারবো না, গান আয় পড়তেছে খালি উড়কে বারকে। দাঁড়াও গানগুলো আগে হালাই নেই। হে ভাই তুই ভাই আমার মারিস না ভাই, আমি দাঁড়া কিলগুলো আগে কনফার্ম হোক। আরে রে গানও তো নিতে পারবো না, এটা তো ঝামেলা, মানে কি করা যায়, ইমোট মারিব ভাই, টিমমেট কি জানি ব্যাটার ব্যাটার করতেছে ভাই। ভাই তুই আমার তো গ্লোর দুইটা আছে, দেখা যাক জোন আয়া পড়ছে, একটা এদিকে মারি, একটা ডান সাইডে মাইরা দৌড় দিতে হইব, নাহলে হইব না। চলো আরে মারিস না, মারিস না, আরে মারিস না রে ভাই। ও যাক গাইস আমি কাবার এসে পড়ছে, এখন খালি আর একটা মারতেছে। এই নেট কার ইস্যু, হোয়াইট কার ইস্যু, আরে ও নেট ইস্যু রে ভাই, নেট, আরে রে ও যেভাবে বাইটকে ছিল ভাই রে ভাই, ওর নেট ইস্যুর লেগে আমি মারতে পারলাম না রে, দূর। এই রাউন্ডে গাইস বেস্ট হেলমেট ভালো পাইছি, এখন শুধু মারতে পারলে হইছে। ডান পাশ দিয়ে আইবনি, এই যে কিরে ডাবল ভিক্টর, আয় হায় রে মারিস না মারিস না, আরে গুলের মারারও টাইম দিল না রে ভাই। আর টিমমেট ওরে বোবার মতো খাড়া দিছে, আমার যে মারতাছে একটু দেখাও না রে ভাই। এটা তো ভাই এই ম্যাচটা এমনি যে মইরা জমগা ভাই, সবই হারমু এই ম্যাচ। কি টিমমেট পড়ছে দেখো ভাই, গুলিও লাগাইতারে না, ওই দেখো সেকেন্ডের ভিতরে শেষ ভাই। আর ডাবল ভিক্টরের বাহার লে লইছে, আরে এখন তো ঝামেলা পড়ে যেমন এখন আমার এই গুছানো একটু ভালোভাবে মারতে হবে, নাহলে শেষ, পুরা ম্যাচই শেষ, কারণ ওরা ডাবল উইকেট আছে ওর কাছে। এইটার উপরে এনিমি আছে তিনটা, তিনোটাই মনে হয় এটার উপরে। দাঁড়াও একটু ভালোভাবে দেখি, হ দি তিনটা দিয়ে আহিরে রাশ করমু। দেই আগে একটা দুইটা লাভ দিয়ে করে একটাই লাভ দিয়ে দিছে। চলো চলো চলো, এটার একটা গুছা লাগাই দিতে লইছে, পরে ওইটার লাগামু। দাঁড়া, ও মনে দেখে নাই, না দেখেই নাই। আরে আরে গেছে গেরে ভাই, আরে ও যদি থাকতো ওরও মাইরে দিতে পারলে ভাই ভালো হইতো, রাউন্ড আইসা পড়তো। টিমমেটের তারপর ভরসা নেই এই রাউন্ড। আরে রে কইলাম না টিমমেটের কোনো ভরসা নেই। চলো আগে লাভ দেয়া নাই মালুই, আমার দেখছে, এই দেখে লাইছে রে, দেখে এবার তো দেখছে শিওর। চলো চলো তাদের করে কাবারে চলে যাই, কাবারে না গেলে আবার পিস দিয়ে পুস দিয়ে নিয়ে আয়ে। ওই জীবনে খাড় রয়েছে, তারপর বাম সাইড দিয়ে গিয়ে দিয়ে মারতে পারে। আরে রে আমার দেই হয়ে লাইছে পুরা দূর। ইস রে, একটু লেগে হেডটা লাগছিল গাইস, দেখতে পারছি একটু লেগে হেডটা লাগছিল। মানে টিমমেট দেখে কি করে ভাই রে ভাই, টিমমেট কত প্রো দেখতে পারতেছো, এত প্রো গ্লোজাল হইছে, একটা কিলো মানে একটা মানে গুলিও লাগাই যেত না আমার মনে হয়। র্যান্ডম এত খারাপ পরে। দাঁড়াও দেখি ভাই টিমমেট কি করতেছে, এমন কেমন করে ভাই, মারো। আরে গুলু মুলু করতে মারতেছে। এই যে ও এনিমি উপরে উঠবো শিওর, উপরে উঠবে, এই যে উপরে উঠতেছে, মারো মারো মারো, আরে উপরেরটারে মারো। দূরু ভাই কি টিমমেট। চলো চলো গাইস, এই ম্যাচটা হারান যাবে না, না আমার খেলতে হবে, নাহলে কিন্তু ম্যাচ যাবো গা। গাইস দাদা এক্স গেমিং কিন্তু তার চ্যালেঞ্জ দিছে, কিন্তু গাইস আমি কিন্তু তার চ্যালেঞ্জ করতেছি না, সে বলছে তার জন্য সেই চ্যালেঞ্জটা করতেছি। আর এটা কিন্তু আমি একটা হার্ডভাবে নিছি। তোমরা জানো এই তিনটা যে মিশন, মানে তিনটা ম্যাচ হবে, তিনটা ম্যাচেতে দুইটা ম্যাচ জিততে পারলে কিন্তু আমার এই মিশনটা কমপ্লিট হবে, না হলে কিন্তু হবে না। তো একটা ম্যাচ অলরেডি চলতেছে দেখতে পারতেছো। চলো সামনে একটা এনিমি গ্লোজা পাই গেছি, কিন্তু গান দিয়ে তো আর মারতে পারবো না। যাক টিমমেট এটাকে মেরে দিছে, এখন টিমমেট দুইটা নক হয়ে গেছে। আরে রে টিমমেট ওইটা বাচ্চা থাকলে হয়তো মারার চান্স আছে। চলো গান গুন এখান থেকে হালা লই, আরে গান গুন লইতেছি আর আমি। চলো চলো চলো, আর টিমমেট এটাও শেষ। যে হোক আমার এই দুইটাকে মারতে হবে, না হলে রিভাইভ দিয়ে, আর রিভাইভ দিয়ে দিচ্ছে। চলো চলো এটাকে উপরে ওইটা মারতে হবে। ভাই ওইকে আমার দেখছে না দেখে নাই, ওরে নিচে নেমে গেছে, নিচে নেমে ওটার ক্লিয়ার দিল। যাক ওইখানে একটা মনে হয় মেডি মারতেছে না গান লুট করতেছে। চলো চলো একটু ফাঁকি দিয়া লাখ লাখ টুকি, এই লটুকিটা লেগে গেছে। চলো নিচে থেকে মারতেছে, এটার আগে ক্লিয়ার দিই, নাহলে কিলটাও যাবো গা। কিলটা কি করবো ভাই, রাউন্ডটা বাই করতে হবে, নাহলে গ্রেনেড গ্রেনেড মারতেছে দিই তো। এর ডানে এটা মারতেছে, আরে আরে রে ভাই ডানে এটা মারতেছে, ও লাগাইতে পারে না হয়তো। ভাই এটা মার মারিস না, আমি নাইমে নেই। আরে রে ভাই আটকে গেছে, দেখছো গাইস কি অবস্থা। যাই হোক গাইস, যেহেতু তিনটা ম্যাচের তো একটা ম্যাচ শেষ, তো এখন আমাদের কাছে আর দুইটা ম্যাচ আছে। তো এই দুইটা ম্যাচ দেখা যাক কি করতে পারি। এখানে কিন্তু আমরা কোনো এক্সট্রা ম্যাচ খেলতে পারবো না, যে এই মিশনটা কমপ্লিট করার জন্য ম্যাচগুলো খেলতে হবে। তিনটা ম্যাচ খেলবো টানা, তিনটা ম্যাচেই কিন্তু গাইস আমরা বইয়া নিতে হবে, তিনটা থেকে দুইটা না হলে কিন্তু হবে না গাইস।
চলো চলো গাইস ইয়ারড্রপটা লুট করি। এখান থেকে গ্রেনেড পেয়ে গেছি, গ্রেনেড আবার দেখে আন্তাজ একটা মাইরা দিই যদি নক হয়ে যায়, কিন্তু নক হইস না ভাই, দোয়া করি যাতে নক না হয়, শুধু শুধু খরচ। আরে নক হয়ে গেল রে ভাই, কি করলাম দূরু ভাই, নক হয়ে গেল রে। এখন এটা রিভাইভ দেওয়া হইতে হইব ভাই, তুই রিভাইভ দে, আমি নিচ দিয়ে ঘুরে আসতেছি, ঠিক আছে? তুই রিভাইভ দে, রিভাইভ দিতে নিবি তখন আমি তোরে মারমু। তুই খালি রিভাইভটা দিয়ে ভাই, একটু রিভাইভ দিয়ে দিয়ে হালাইছ না দেয় নাই, রিভাইভ দে, হ্যাঁ দে দে দে। আরে দে হালাইছে রে ভাই, দে হালাইছে রে, আরে রে পিছে যা পিছে যা, আমার মেরে লেবো মেরে লেবো ভাই রে ভাই, ও আমার দেখে হালাইছে ভাই, ওর সামনে খাড়া ছিলাম। চলো রিভাইভ এখন দিয়ে দে, যা রিভাইভ দিয়ে দিছে একটাকে, শুধু একটাকে হেডশট লাগ, আমি দৌড় দিব রানিংয়ে, হেডশট লাগছ ভাই, ক্লিয়ার ভাই, তুই আইস না এদিকে, ঠিক আছে? আমি আর মেডিটা মারমু। চলো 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 রাশ দিয়ে দিই। আরে রে এখানে দিকে খাড়া দিছে রে ভাই, নাম কি যারা, আরে রে মাইয়ে মেরে দিল, এটা রিভাইভও দিয়ে দিব, কোনো কামই হলো না। চলো চলো টিমমেট, তোমাদের মারতে হবে দুইটাকে। গাইস আমি দোয়া করতেছি OMG ভাইয়ের যত এইচ না হয়, কারণ গাইস এইচ হয়ে গেলে কিন্তু পরে আমার অনেক দিক্কত হবো, কারণ আমি কিন্তু পরে 4টা কিলের উপরে মানে এমবিপির ওই জায়গায় যাইতে পারবো না, তো এমবিপিও কিন্তু করা লাগবে, তার জন্য কিন্তু দোয়া করতেছি যাতে ওই পোলাটাই 2টা কিল করে, তাহলে কিন্তু সমান সমান থাকবে। যদি এইচ করে লাই ওই পোলা তাহলে কিন্তু এমবিপিটা ধরে রাখবে, আর গুছায় কিন্তু আমি এমবিপি পর্যন্ত সহজে যাইতে পারবো না যদি টিমমেটের ভালো কিল থাকে, ঠিক আছে? তার জন্য তোমরাও দোয়া করো যাতে ওই পোলাটা আইডিরে মাইরা দেয়। ভাই তুই লাগাইস না, হেড লাগাইস না একটাও, ঠিক আছে? হ্যাঁ এমন করে বডি মার, ওই পোলা থেকে কিল দিয়ে দেবো। ওরে মনের কথা শুনতেছে, যাই হোক। আরে গুলি লাগা, আরে বলে তো গুলি লাগাই তারা না রে। হ্যাঁ যে ভাই তুমি ড্যামেজ দেওয়া তো পোলা কিল খায় দেখ, নাইস ভাই। দেখছো গাইস আমার কথা গেরিনাও শুনছে আর আমার টিমমেটও। যেহেতু গাইস কালাহারি ম্যাচ, আর এখানে কিন্তু আমার একটু সাবধানে খেলতে হবে। আর গাইস আমার ব্যাকগ্রাউন্ডে একটু নয়েজ আসতেই পারে, তো যেহেতু পাবলিক প্লেসে ভয়েস দেওয়া হচ্ছে, তো একটু ভয়েসটা তোমরা একটু নয়েজটা ই করে নিও, সমস্যা নেই। হ্যাঁ তো যাই হোক গাইস আমরা এখন ম্যাচে ফোকাস দিই। তো ম্যাচে কিন্তু আমাদের এখন গুছা, আরে রে ভাই গুছানোর কথা বলছে আর মাইরে দিছে। এই ওমজিটার এলো তো এখন ঝামেলায় আছি গাইস। এই যদি টাপা টাপ কিলই করতে থাকে তাহলে কিন্তু গাইস পরে আমি এমবিপি পর্যন্ত যাইতে পারবো না, আর কিলো অত একটা পাবো না। দেখতে পাচ্ছ কি পরিমাণ মারতেছে। তো এরকম টিমমেট না পড়লেও ভালো, বট টিমমেট পর ওগুলা মারতে হবে, তখন হেডশট দেওয়া তো মারা যাবে, ঠিক আছে না গাইস? কথাটা কিন্তু যুক্তি আছে গাইস। চলো, আরে রুরু ভাই এই দুইটা টিমমেট তো বেশি ভালো পড়ে গেছে রে, র্যান্ডম টিমমেট দিয়ে হঠাৎ করে এত ভালা। যাই হোক গাইস সামনে দুইটা এনিমি, একটাকে মারতে হবে, চলো। আরে ভাই তুই আরে কই গেল এটা? আচ্ছা এটাকে না ধরে আগে ওইটাকে একটা হেড দিই, চলো। হয়ে গেছে গা, চলো এটা দেখে নাই, এই নাও একটা হেড, চলো চলো ওইটাকেও, আরে ভাই ওটার মেরে দিছে। যাই হোক গাইস একটা কিল তো পাইছি, কিন্তু গাইস ওই ঘুরে ফিরে ওমজি ভাই আর ওই 2 নাম্বার পোলাটা কিন্তু পুরো মাইরা মাইরা লাইতেছে, এমবিপি ধরে রাখতেছে। চলো গাইস আমার কিন্তু এই ম্যাচে এইচ না করলে কিন্তু গাইস এমবিপি হবে না, আর আমার মিশনটা কমপ্লিট হবে না। চলো গাইস একটা আইডিয়া বাই করছি, ওএমজি যখন এনিমিকে মারতে হবে তখনই কিন্তু মাইরে দিব, তো তার জন্য তার সাথে সাথে থাকি। চলো তাকে কোন এনিমি জানি মারছে, সে গ্লুয়াল মারছে যেহেতু, এনিমি এটা কই হইতে পারে আইডিয়া করতে হবে, দাঁড়াও। এনিমি নাকি সামনে না এই যে এখানে, চলো দেখি। আরে ভাই এইখানেই দেখি রে ভাই, কি রে ভাই এনিমি আমার মার, আমি তোরকে মার। আরে দেখছো ভাই এই টিমমেটের লগে থাকাও বিপদ, দেখছো কিভাবে কিল্লা নিয়ে নিল, মাইরা আবার গ্লু মাইরা দেয় যাতে কিল্লা না লইতে পারি। চলো আরে সামনে দিয়ে ডাবল ভিক্টর উপরেতে মারে, আরে আমি শেষ ভাই, আমি জানতাম ভাই উপরেতে আমি যেহেতু দেয়া লাইছি উপরেতে ফাটাইলে। ও নাইস নাইস ভাই, তুই তো সেই কাম করছিস লং থেকে। টিমমেটটা ও ও ও মারছে মনে হয়, বলতে পারি না। চলো রিভাইভ দাও। আরে রে যারা ওকে হেডি দিয়ে দিছে ভাই, ওই যারাটা ভালো খেলতেছে মাইয়াটা। ভাই রে ভাই কি অবস্থা দেখো, এই আবার কইরা লাই। টিমমেট তুমি তো ভালোভাবে খেলো, লাভ মার্ক দিয়া দিই যা মন চাই। চলো চলো দেখি ওরা কেউ দেয় কি করতে পারে, মাথাটা বাইরে রইছে, মারো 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 বাবা। আরে মরেও না, গুলি লাগলো না দূরু। চলো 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 চলো, আমি যদি ওকে মাইরা দেয় গাইস দেখতে পারবা কিন্তু এখানে আমাদের টিমমেট। আরে না রে ভাই দেখছো ভাই ও কি লেভেলে ভালো খেলোয়াড় দেখছো, ও দেখো আমার ইমোট মারে ভাই, জুম করে হেড দেয়া ইমোট মারে। চলো চলো গাইস, আমার তো গান থাকলে ওরা বুঝাইতাম। যাই হোক এখন ওর দিকে ফোকাস নিয়ে দিয়া আমরা এখানে ঘুষা দিয়ে মারতে হবে, বেস্ট হেলমেট ভালোভাবে নিয়ে নেই। চলো চলো গাইস এখানে একটা নিমে আছে। আরে আরে ভাই ওমজি দেখো না আমার ট্রিক ইউজ করতেছে, দেখছো গাইস আমি যেটা মারতে নিমু মানে আমার এই বাকরা দিয়া ও মানে মুরগি বানায় মারতেছে দেখো গাইস। আর ওই টিমমেটটাও ভালো খেলতেছে। চলো একটা কিল তো করতে পারবো, একটা কিল করতে পারলে হবে। চলো লাস্ট একটা প্লেয়ার আছে, কই প্লেয়ারটা? ও যে ওটার উপরে না, আরে কোদিক যেতেছিল এটার উপরে যেহেতু। চলো চলো আমি দৌড়াই গিয়ে মারতে পারি না। হ্যাঁ তুই এখানে ভাই কি বললাম দেখছিলাম, বলছি এখানে খাড়া থাক, আর ও লাভ আইলো ভাই মেরে দিস. যাই হোক গাইস এখানে দুইটা টিমমেট যেহেতু ভালো উঠছে, তো এই ম্যাচ কিন্তু আমার জীবনও হবে না কমপ্লিট করা মিশন। তো এখানে আমার ট্রাই করতে হবে এই ম্যাচে, মানে এই রাউন্ডের ভিতরে কি করতে পারি, কিন্তু কিছু করতে পারলেও লাভ নেই যেহেতু টিমমেট অনেক ভালো পড়ছে, ওরাই মেয়েরা মেয়েরা আউলে আলিব। চলো চলো এই রাউন্ডে যদি গাইস OMG পরে ওই 2 নাম্বার পোলাটা নক হয়ে যায় হয়তো আমি, আরে ভাই কি নাম লইতেছি ভাই, বলছি ও নক হয়ে যাবো আর ওই আরেকটা নক করে ফেলছে। চলো চলো ডানে বামে কই, এ আয় হ্যাঁ দুইটা রে ভাই। চলো চলো আর একটা ধোকা দি, এই যে আমার মারো, আর এই যে দৌড় দাও। <laughs> টিমমেট আইসা বড় তাড়াতাড়ি টিমমেট আমার মারবো, একটু খাবারে যাই। আর আমি জানি মেরে দিব, আর আমি ভাবছিলাম এটা হেড দিতে পারবো। টিমমেট দাও ভাই কি কুত্তার মতো মারতেছে, মনে হইতেছে কি ভাই দেখ। আরে ই ইউজ করছে দিমিত্রি, রিবা বইতাছে মারতাছে। দাও গাইস এরম বালা টিমমেট পড়লে ভাই ম্যাচের মিশন কেমনে কমপ্লিট করবো ভাই? মানে আমি যে চ্যালেঞ্জ করছি এই চ্যালেঞ্জ কমপ্লিট করা সম্ভব না গাইস, যেহেতু গাইস এখানে টিমমেট ভালো পড়ছে, আর প্রত্যেক ম্যাচে তো আর গাইস টিমমেট খারাপ পড়ে না, টিমমেট ভালো পড়লে কিন্তু গাইস এই চ্যালেঞ্জ ইম্পসিবল কমপ্লিট করা। যাই হোক গাইস আরেকটা ম্যাচ যেহেতু আছে আমাদের বারমুদা ম্যাচের, তো সেই ম্যাচটা আগে আমরা খেলি আর দেখি কি করতে পারি। গাইস একটা গেঞ্জি পাইছি আর একটা আফতার পাইছি, আফতার না ব্যানার গাইস, আফতার পাইছি, সরি গাইস আফতার পাইছি আর একটা গেঞ্জি। এটা কিন্তু একটা স্পোর্টস প্লেয়ার, জানি না কোন স্পোর্টস প্লেয়ার, বাট আমি নিয়ে নিছি ওইখান থেকে 23 দিনের জন্য। চলো এখন আমি স্পোর্টস প্লেয়ার গাইস, এখন আমার গেমটা হবে 30 গুণ বেশি স্পিডে। চলো চলো সামনে কয়টা এনিমি আছে সবগুলো টপকাই দিতে হবে ভাই। আমার শুধু এই যে খাড়া দিছে এগুলো আর মারতে আর কিছু, আর সোনিয়া বানিয়ে দিছে আরেকটারে মারি। চলো চলো যাই হোক গাইস, যেহেতু এখানে একটা মারছি ওইটারে আমি ইজি মারতে পারবো, খাড়া দিছে মারতে দে।
আরে ভাই কি টিমমেট ভাই, এটার মারতে দে, যা ওটার মারতে যাস না, এটার মারতে, এটার একটা হেড দিতে দে তোর ভাই আমি খেলতাম না ভাই, দেখো কি অবস্থা করতেছে ভাই টিমমেট গুলোরে, মন চাইতেছে অগর দিয়ে মারতে পারতাম, অগরও মারতাম। দূর ভাই কি একটা কিল দিল না, দেখছো ভাই কি টিমমেট, আবার পড়ছে ভালো টিমমেট কও। আর মাস্টার হলে তো ভাই টিমমেট পড়তে আগুন, মনে কর আমি গুসা দিয়া খেললেও দেখতাম আর বকতো সারাদিন। গাইস এবার টিমমেট অনেক ভালো পড়ছে, তার জন্য তারা মরছে। এখন কি আমি মারবো, চলো 1v4 করবো গাইস। আরে গান আয়া পড়ছে রে, আর একটা গুসা দিতে পারলে ভালো হবে। চলো এই না একটা অন ট্যাপ। গাইস হেডশট দিয়ে দিছি, যাই হোক এখন যেহেতু হেডশট দিয়ে লাইছি তো এখন আমার হেডশট রেটও বাড়তেছে। চলো এটাকে ক্লিয়ার দিই। আরে নেমে আয়া পড়ছে, ওরিয়ন লাইছে ভাই, ও কি ভাই কত খারাপ। এই দুইটা ঢুকে গেছে ভাই, দুইটার হেড লাগ লাগ এক। আরে ভাই ভাবছিলাম মেরে দিব দুইটারে। যাই হোক গাইস এখানে যদি প্ল্যানটা সাকসেস হইতো, যদি আইসা পড়তো সবগুলোর হেড লেগে যেত ভাই, কীরকম হইতো না। যাই হোক টিমমেট যেহেতু ভালো করছে তার জন্য বুঝছিলাম যে টিমমেট কাবার দিতে পারবো। টিমমেট আগে যেহেতু মরে গেছে, তো এখানে আমি 1v4টা বাই করতে পারলেও ভালো হইতো, পারলাম না যেহেতু পারলাম না। তো চলো এই রাউন্ড আমি একটু ঘুরা মুইরা গিয়ে মারি। চলো চলো গাইস এনিমিটা কি আমার দেখছে? ওরে ভাই ওর আইকিউ কিরম, দাঁড়াও আর একটু খিচ দেই, দাঁড়াও। ওইদিকে আসবো আর আমি ঘুরমু, ওইদিকে আসবো আর আমি ঘুরমু, ঠিক আছে, যাতে আমার না দেখে গাইস। চলো ওর খিচ দিয়ে আমি ওরে দিমু। চলো ওর এই যে ওই নেট খারাপ প্লেয়ার আনাইছি না এবার, ওর নেট খারাপ গাইস। কিরকম কো গেল, এ কই গেল ভাই? ভাই ওর নেট প্রচুর খারাপ, ওই দেখো কইতে নামছে ওর এত নেট খারাপ লা ভাই কীভাবে আবার আয়। দাঁড়াও আর পিছ দিয়ে একটা হেড দিই, এই যে আবার নেট খারাপ, এই হ্যাকার হ্যাকার হ্যাকার। চলো চলো হেড লাগ, আরে হেড লাগবো না, লাগ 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 লাগ, আমার হেড দিয়ে দিব। আর মাইরি দিল রে ভাই টিমমেট, তুই আর মার, মাইরা মারি ভাব দে, তারপর আমি আরেকটা মারি মার। ওরে নাইস টিমমেট নাইস। চলো চলো টিমমেট আমাকে রিভাইভ দাও ভাই। ও নেট খারাপের লেগে আমি ওরা মারতে পারি নাই গাইস। এর আগের একটা ম্যাচেও দেখতে পারছো একটা এনিমি নেট খারাপের জন্য আমি মারতে পারি নাই ভাই। অগো নেট খারাপ দেয় এরকম দেখতেও ভালো লাগে ভাই। দেখো দেখো ভাই দেখো টিমমেট কি, এটির মন চায় ভাই গান দিয়ে মাইরা দে একদম ভাই দূরু। আজকে গাইছে একদম গ্রেনেড মেনেড লইছি সব মাইরা দিম অগো উপরে। অগরে ভাই এমন বোমা টোমা মারবো যত ভাই ওরা লড়তে না পারে, দূর ঘুষা মুষা আর দিম না। যেহেতু মিশন কমপ্লিট হওয়ার কোনো ফায়দাই নাই, আর কোনো কমপ্লিট করার কোনো ওয়েও নাই, যেহেতু আগেই সব ম্যাচ হাইরা ওইরা বয়ে রইছি। তো এই ম্যাচে আমার এখন যেভাবে হোক অগরে গ্রেনেড গুনেড দিলে মারতে হইব। ঘুষা চ্যালেঞ্জ নিস আর কত রে ভাই, এই গান গোনায় পড়তেছে তাড়াতাড়ি গ্লু লাগ, আরে গ্লু লাগ কি রে, গ্লু লাগে না। চলো চলো একটু ঘুরাই ঘুরাই, না ঘুরাই লইব না লাইলে আমার প্যাচ লাগাই দিব। কইতে কই আইতেছে, এই যে আবার দুইটা পড়ছে। ওরে নাইস, ঠিক আছে ঠিক আছে। গানটা থাকলে তোর মায়ের দিতাম, কিন্তু তোর ভাগ্যটা ভালো, আমাতে গান নাই। গান আছে বাট এই গান দিয়ে আমি গুলি করতে পারবো না, যেহেতু এখানে ঘুষার চ্যালেঞ্জ। ঘুষার চ্যালেঞ্জ হলে গাইস কি কষ্ট হইতেছে জানো, একটা নিমের এই সামনে দিয়ে ঘুরতেছে, মারতে পারতেছি না। চলো এই ডাবল মালাটার মারতে পারলে ভালো হবে। একটা শট আর একটা শট লাগ, শুধু আর একটা শট লাগ, দেখ তুই শেষ। এই দেখ লাগ আর একটা শট লাগ লাগ। আরে রে গান লইয়া মরতে মন চাইতেছে মারতে ভাই, দূর একটারও মারতে পারলাম না, দূর।
টিমমেট কই? টিমমেট ভাই এডিরে মারতে পারবে ইজি, বুঝছো? দেনে খালি জোনেতে বাইরে আর মারবি। হুরু, এটা মনে হয় এটা ভালো খেলে না, এটা তো আমি একটা ঘুষা মারছিলাম। কত খারাপ টিমমেট কি কো, আমার মাথা ভাই পুরো গরম হয়ে গেছে। আমি গান লই নেবো, জিত উঠতাস। চলো চলো যাক, জিত কিন্তু উঠলে হবে না, মিশন কমপ্লিট করা লাগবে। এই মিশন হলো গাইস, যদি তোমরা এই মিশন আমি কমপ্লিট করতে না পারি তাহলে গাইস তোমরা আমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর ভিডিওতে লাইক করবা। যেহেতু গাইস মিশনটা সাকসেস হওয়ার কোনো ওয়ে নেই, তোমরা সবাই সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে রাখো। চলো চলো ভাই, টিমমেটের লগে লগে থাকতে হইব, টিমমেটের লগে লগে থাইয়া পুরো স্কোয়াড কাপাইলে দেবো ঘুষাইয়া। খালি এই জায়গায় কটা নেমি, আরে কি রে আনে সব বান্ডিলের উপর বান্ডিল বয়ে রইছে। এই কের উপরে কি উইটা দিতেছে, আর গ্লুমার ভাই কি উইটা দিতেছে, দিয়ে একটা ঘুষা লাগ মাথা বরাবর ভাই, এম মাথা বরাবর যাওয়ার পরও গুলিটা দূর ভাই, এম মাথা বরাবর গেল তারপর লাগলো না, এটা কি কোনো কথা ভাই? টিমমেট বালাসি কি রে, কারে কই বালাসিন খেলবার, ভাবছিলাম টিমমেট বালা, এদি সব কালা। আরে হালাই কি করতেছে দেই, একে স্কোর খাই দিব গাইস। দেখো 1v4 white 2 4, এই যে দেখো গাইস কি ড্যামেজ দেখছো গাইস, কি মারাত্মক খেলতেছে ওপি লেভেলের টিমমেট। দেখো এই দেখো গাইস, এই সিরিয়াসলি তো ভালো খেলতেছে, মাইরা না দিব আবার, না না মারতার তো না, রিভাইভ দিয়ে দিব না। চারোটা ভাবছি চারোটা এনিমি বটলা, বটা থাকলে একটু মানা মানা যাইতো, যাক যেহেতু প্রো প্লেয়ারকে সামনে আমরা টিকতে পারবো না ঘুষা দিয়া। তো এখন একটাই ফায়দা, সেটা হলো তোমরা ম্যাচই দেখতে পারবা। যেহেতু গাইস এখানে এনিমি যেহেতু বুঝতেই পারতেছো, এখানে মানে গান গুন নিয়ে নিছি, মাথা মোতা পুরা হিট। এখন আমার যে হোক মারতে হবে। আরে ম্যাক্স কি রে, ও ম্যাক্স 7 লাইনে বইয়া ছিল, আমারে ওয়েট করতেছিল যে আমি বাইরে মারবো ভাই, আমি ফোকাস করি না। যাই হোক যেহেতু গান নিয়ে নিছি তো চ্যালেঞ্জ অটোমেটিকলি ভাঙ্গা গেছে। আর এমনি আমি যে চ্যালেঞ্জটা নিছি তিনটা ম্যাচে তো দুইটা ম্যাচ, তো দুইটা ম্যাচ হারছে, আবার এটাও হারছি। তার মানে চ্যালেঞ্জ কমপ্লিট হওয়ার পরও কোনো চান্স নেই যে আমি এখানে জিততে পারবো, ঠিক আছে? ম্যাচ জিতলেও লাভ নাই। আর কথা হলো যে দেখো 99 হয়ে গেছে, নেট আছে বাট 99 হয়ে গেছে। আর একটু পরে দেখো একটা পোলা কি গালাগালি করে, ওগুলো আমি তোমার দেখাইতেছি।
দা খেলো তোমরা। বক্সের বাচ্চারা, খানকির পোলারা।
Double kill.
যাই হোক গাইস, ভিডিও 21 মিনিট প্লাস হয়ে গেছে। আর আজকের ভিডিওটা কিন্তু গাইস অনেক জোস হয়েছে, যদি বেশি ভালো লাগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে পারো। আজকের জন্য এটুকুই, দেখা করছি নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।